Next match against Bangladesh.
To be our biggest challenge as a team move, moving forward. Uh,
মুস্তাফিজ থাকলে আজকের ম্যাচটি জেতা অনেক কঠিন হয়ে যেত। তার বোলিং স্লোয়ার কাটার এবং ইয়র্কার খেলা আমাদের জন্য অনেক কঠিন হতো। মুস্তাফিজ একাদশে ছিল না, তাই আমরা খুব সহজে ম্যাচটি জিতে গেছি। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নের জবাবে মুস্তাফিজকে নিয়ে একই বলল ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। দর্শক, গতকাল বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হয়েছিল বাংলাদেশ বনাম ভারত। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মা। ব্যাটিংয়ে নেমে রীতিমতো বাংলাদেশি বোলারদের উপর তোলকালাম শুরু করে ভারত। রোহিত শর্মা এবং পান্টের সামনে রীতিমতো বলই ফেলাতে পারেননি টাইগার বোলাররা। রোহিত শর্মা উনিশ বলে তেইশ রান করে আউট হয় আর পান্ট বত্রিশ বলে তিপ্পান্ন রান করে আউট হয়। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার খেলে পাঁচ উইকেট হারিয়ে একশো বিরাশি রান সংরক্ষণ করে ভারত। পরবর্তী এত বড় লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতে বাংলাদেশের ব্যাটিং ধস। সৌম্য সরকার ও নাজমুল হাসান শান্ত জিরো জিরো ডাক মেরে আউট হন। এরপর বলার মতো রান করতে পারেনি বাংলাদেশি কোনো ব্যাটারি। শেষ পর্যন্ত দলের হাল ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ ও সাকিব আল হাসান। সাকিব আল হাসান চৌত্রিশ বলে আঠাশ রান করে সাজঘরে ফিরেন। অপর প্রান্তে থাকা মাহমুদুল্লাহ রিয়াদ আঠাশ বলে চল্লিশ রান করে সাজঘরে ফিরেন। শেষ পর্যন্ত নির্ধারিত বিশ ওভার শেষে নয় উইকেট হারিয়ে একশো বাইশ রান সংরক্ষণ করে বাংলাদেশ। এদিকে তেষট্টি রানের বড় ব্যবধানে ভারতের কাছে হারতে হয় বোলিং ব্যাটিং ব্যর্থতায়। অন্যদিকে ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নের জবাবে রোহিত শর্মা বলেন, মুস্তাফিজ থাকলে হয়তো আজকের ম্যাচটি আমরা জিততে পারতাম না। মুস্তাফিজের স্লোয়ার কাটার এবং ইয়র্কার বল খেলা আমাদের জন্য অনেক কঠিন হয়ে যেত। এই ম্যাচে মুস্তাফিজকে না খেলে খুব ভালোই করেছে বাংলাদেশ। মুস্তাফিজ থাকলে আমরা আজকের ম্যাচটি জিততে পারতাম না। তো দর্শক, আপনাদের কি বলছি, গতকাল ম্যাচে মুস্তাফিজ থাকলে কি ম্যাচটি জিততে পারতো বাংলাদেশ? জানিয়ে দিন এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ।